নমস্কার, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কান্না। তো কান্না কি স্বাস্থ্য রক্ষার পক্ষে যথেষ্ট বা এর কোনো প্রয়োজন আছে? আমরা এর আগে ভিডিও করেছি বা অনেকে আপনারা জানেন লাফিং ক্লাব, হাসলে হা হা হি হি করে হাসলে আপনি ভালো থাকেন এবং ডাক্তাররাও বলেন হাসলে ভালো থাকে। আর এই কান্নার সঙ্গে আমাদের জীবনের সম্পর্ক। কান্না, আমরা যখন সেই জন্মগ্রহণ করি সেই কান্না দিয়ে আমাদের জীবনের সূচনা। সেই জন্য দার্শনিকগতভাবে বলা হয় যে কান্না যখন তুমি জন্মেছিলে কেঁদেছিলে, কিন্তু যখন তুমি মারা যাবে তখন মানুষের চোখের জল যদি পড়ে তাহলে তুমি সার্থক তোমার জীবন, এটুকু বলতে পারি। আর কান্না অনেক রকম আছে। কান্না কিন্তু অনেক stress কমিয়ে দিতে পারে। কান্না কিন্তু অনেক রকম। কান্না কোনো দেখন্তি কান্নাও কুম্ভীর হাস্য বলে একটা কথা আছে, অর্থাৎ সেই কান্নাটা কি না দেখন্তি কান্না, সেই কান্নাটা আসলে কান্না নয়, লোকেকে সহানুভূতি পাওয়ার জন্য কান্না। এবং ওরা একটা ছোট্ট গল্প বলি, গল্পটা একটু লঘুটক হয়ে যেতে পারে। সেটা হলো এই যে সেটা হচ্ছে যে মেয়েরা কিন্তু সহজেই কাঁদে, এবং এই গল্পটা হলো একজন সাধু বাবা সবাইকে বুদ্ধি দিচ্ছে। তখন সাধু বাবা উকিল গেছে বলে যে আমাকে একটু বুদ্ধি দিন, বলে তোমার এত বুদ্ধি তুমি আবার চাই তো একটু নাও। তারপর একজন ডাক্তার গেছে, তাকে বলছে তোমার এত বুদ্ধি একটু নাও। যখনকে দেওয়ার পরে কতগুলো মেয়ে গেছে বলে মহারাজ আমাদেরকে বুদ্ধি দিন। বলছে সব বুদ্ধি তো দেয়া হয়ে গেছে, আর তো কিছু নেই। তো বলছে আপনি আমাদের জন্য কিছু রাখলেন না? বলে তোদের চোখের জল রেখে গেলাম, যে যেখানেই কাঁদবি সেখানেই মানুষ গলে গিয়ে তোর প্রতি সহানুভূতিশীল হয়ে যাবে। তা সেই কান্না দিয়ে সহানুভূতি নয়, কান্না কিন্তু আমাদের মানসিক stress কমিয়ে দিতে পারে এবং সেখানে সেরোটোনিন এবং ডোপামিন সিক্রিয়েশন হয়ে কান্না কিন্তু আমাদের জীবনকে সুস্থ করে দিতে পারে। তাই কাঁদতে হবে। অনেক সময় আমাদের, আমার দাদু আমাকে বলেছিল পুরুষ কখনো কাঁদে না, পুরুষকে কিন্তু কাঁদতে হবে, কাঁদতে জানতে হবে। কান্না কিন্তু আমাদের সুস্থতা রক্ষার জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সেটা কুম্ভীরাস্য নয়, দেখন্তি কান্না নয়, সহানুভূতি পাওয়ার জন্য নয়, নিজে নিজে কান্না। আর সেই কান্না কিন্তু আবার উৎসাহ প্রদান করে। কান্না কিন্তু নতুনভাবে নিজেকে গঠন করার চেতনা জাগায়, এবং সেই চেতনা শুধু মানসিক নয়, কোষগুলো পর্যন্ত আমাদের শারীরিক যে কোষের ইউনিটগুলো উদ্দীপিত হয়, আবার নতুন করে জীবন শুরু করার কথা ভাবে, তার মধ্যে কিন্তু আবার প্রেরণা আসে, এই যন্ত্রণা থেকে প্রেরণা, বেদনা থেকে প্রেরণা, এবং সেই প্রেরণার জন্য কান্নার প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না। তাই কান্না, এ কান্না সে কান্না নয়, এ তো অনেক রঙের চোখের জল। এই চোখের জলেই আছে অনেক। এবং অনেকে আধ্যাত্মিকভাবে বলে যে গঙ্গা জল পরিপুষ্ট নয়, গঙ্গা জল পবিত্র নয়, তোমার চোখের জলে তোমার ইষ্ট দেবতার পা যদি ধুয়ে দিতে পারো তাহলে তুমি কাঙ্ক্ষিত অর্থে তোমার আধ্যাত্মিক জীবন সুন্দর হবে। আমি একজন চিকিৎসক হিসেবে বলতে চাই যে এই চোখের জল অর্থাৎ কান্না আমরা জীবনকে সুন্দর করে দিতে পারে। পুরুষ বলে কান্না চেপে রাখবেন না, কান্না চেপে রাখলে কিন্তু সেখান থেকে রাগ এবং সেখান থেকে কিন্তু মানসিক উত্তেজনা, আর সেই উত্তেজনা থেকে নানা রোগের সম্ভাবনা। তাই কান্না সহজ না, কাঁদুন, কাঁদতে থাকুন, কাঁদতে সাহায্য করুন। এবং আমরা সেই ছোটোবেলায় Whom They Brought Her Were Dead পড়েছি যে একজন তার স্বামী মারা গেছে, তার ছোট ছোট বাচ্চা আছে, সে কান্নাতে পাথর হয়ে গেছে। তখন বলছে কবি যে বলছে, এবং আমরা বিজ্ঞানভাবেও বিজ্ঞান ভিত্তিকভাবে বলি ওকে কাঁদাতে হবে। সেই কাঁদাতে গেলে কি করতে হবে? ওকে অনুরূপ যন্ত্রণাকাতর মানুষের গল্প বলতে হবে। সেই গল্প শুনে তার কান্না আসবে, আর কান্নাই তার নতুন জীবনের প্রেরণা হয়ে দাঁড়াবে। তাই কান্নাও যে মানুষের জীবনে সুস্থতা আনতে পারে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমি কাঁদুন, কিন্তু অসহায়ভাবে কাঁদবেন না। কান্নারও একটা দিক আছে, তার মানে কান্নাটাই জীবন নয়, কিন্তু কান্নাহীন জীবন কখনো সুস্থ হতে পারে। তাই আমরা কাঁদবো, কেঁদে কেঁদে ভালো থাকবো, কিন্তু চিরকাল কান্নার জন্য তৈরি হব এবং কান্নাটা যাতে না আসে তার চেষ্টা করব, কিন্তু কান্না পেলে চেপে রাখবো না। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কী কী ভিডিও চাইছেন। অবশেষে বলি, আপনারা যারা আমাদের সাবস্ক্রিপশান করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যারা করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের সাবস্ক্রিপশান করতে। এবং অবশেষে বলি যে আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।